হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসছি jindighi দেওয়ান সবজি ও কাপড় মার্কেটে। আজকে তার উদ্বোধন হয়ে গেল। আসুন দেখি ভিতরে কি কি সব আছে। আসুন দেখি, দেখা যাক। সব কাপড়, নতুন নতুনের কাপড় ডিজাইন আছে। আপনারা আসুন আর পছন্দ করুন আর কিনুন।
এখানে পেয়ে যাবেন বাচ্চাদের ছোট বড় সব ধরনের কাপড়, রেডিমেড পোশাকও পাবেন। আসুন দেখে যান jindighi জবা মোড় দেওয়ান সবজি ও কাপড়ের হাট আজকে উদ্বোধন হয়ে গেল।
এখানে বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ পাবেন, তাই আপনারা দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন jindighi জবা মোড় দেওয়ান সবজি ও কাপড় হাট।
বসলে ভালো।